Breaking news. গতরাতের টানা প্রবল বর্ষণে নওগাঁ জেলার বিভিন্ন গ্রামে তলিয়ে গেছে বিস্তীর্ণ শীতকালীন সবজিক্ষেত। করলার লতা, আলুর জমি, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, লাউ, শশা সবই এখন পানির নিচে, নষ্ট হওয়ার আশঙ্কায়। কৃষকের সারা বছরের যত্নে গড়ে ওঠা এই সবজিতে শুরুতেই হাত পড়েছে প্রাকৃতিক দুর্যোগের। খেতে জমে থাকা এই স্থির পানি শিকড় পচিয়ে দিচ্ছে গাছের প্রাণ। স্থানীয় কৃষকেরা বলছেন, এভাবে পানি জমে থাকলে পুরো মৌসুমেই কমে যাবে সবজির উৎপাদন, বাজারের দাম বাড়বে দ্রুত। অতি ঝড়ো এই বৃষ্টি গ্রামের মানুষের মুখে এনেছে উদ্বেগ আর হতাশা। ফসল বাঁচাতে কৃষকরা এখন নিজ নিজ উদ্যোগে পানি নিষ্কাশনের চেষ্টা চালাচ্ছেন। প্রকৃতির সাথে লড়াই করে আবার ঘুরে দাঁড়ানোর আশায় অপেক্ষা শুধু সূর্যের আলো আর পানি নিষ্কাশনের দ্রুত ব্যবস্থার। নওগাঁ থেকে Anoar-প্রকৃতিপ্রেমী।